যে সব কিছু আল্লাহর, অতএব আইন চলবে কার? চিৎকার করে বলেন কার? এই আল্লাহর আইন আমাদের দেশে চালু করতে হবে। এই আইন চালু যদি করতে পারি তাহলে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও আমাদের কল্যাণ হবে। আমরা স্লোগান দিচ্ছি আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আচ্ছা, এরকম দল আর আছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই? আছে নাকি? যারা ছিল, সামনে যারা আসতে চায়, এরা সৎ লোকের স্লোগান জীবনও দেয় নাই, দিবেও না, দিতেই পারে না। আমরা পরীক্ষিত সবকে দেখেছি। এখন জনগণ বলতে শুরু করেছে, এটাকেও দেখেছি ওটাকেও দেখেছি, কিন্তু ইসলামী আইন আমরা দেখি নাই। অতএব এবার আল্লাহ তাআলার যে বিধান, আল্লাহর আইনকে এবার বিজয়ী করার চেষ্টা করব। সকলে সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের ফরিদগঞ্জের লোকেরা কি সিদ্ধান্ত নিয়েছেন? কারা কারা সিদ্ধান্ত নিয়েছেন হাত উঠান, আল্লাহকে দেখান। ঠিক আছে প্রিয় ভাইরা, বোনেরা, বোনেরা হাত ওঠার সময় অন্তত আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলবেন এ কাজ আমিও করব। আপনার হাত যদি নাও উঠাইতে পারেন, ভয় দিয়ে অন্তর থেকে বলবেন কোনো আইন মানি না। মানি কার আইন? লা ইলাহা ইল্লাল্লাহ। এটার বাংলা তর্জমা, কারো আইন মানি না, আইন মানি কার? এই আল্লাহর আইন মানতে হবে। আমি আপনারা দেখবেন আমাদের স্লোগান হচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আমি আর একটু যোগ করতে চাচ্ছি, খালি ঘরে আসবে না যতক্ষণ পর্যন্ত জাতীয় সংসদে কোরআনের আলো না জ্বলবে। কথা ঠিক কিনা বলেন? চান আর না চান, জাতীয় সংসদে যদি আলো জ্বলে সবার ঘরে অটোমেটিক আল্লাহর আইন চলে যাবে। কথা ঠিক কিনা বলেন?
বিদ্যুতের মতো। আপনার ঘরে সংযোগ আছে, যদি কারেন্ট সেখান থেকে সাপ্লাই হয় আপনাকে আর জ্বালা লাগবে না, অটোমেটিক জ্বলে যাবে। কথা ঠিক কিনা বলেন? তো আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এই স্লোগানটাকে সবারই মনে মনে দিতে পারবেন? আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটাকে দিতে পারবেন? আল্লাহর আল কোরআনের আলো জাতীয় সংসদে জ্বালো, এটাও আপনাকে বলতে হবে। আমার নেতা তোমার নেতা কে? জোরে বলেন, আরো জোরে বলেন। নেতৃত্ব একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মানুষ মানুষের নেতা হইতে পারে না, এটা হারাম। কিন্তু অসংখ্য দল আছে বাংলাদেশে, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা বলে না। আমি তাদেরকে বলবো, নেতা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে, নাহলে কাল কিয়ামতের সুপারিশ কারো ভাগ্যে জুটবে না। আমি সবারই কল্যাণ চাই। বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ, দল, সর্বদল যত আছে, যা কিছু আছে, সবাই যদি কাল কিয়ামত নাজাত পেতে চায়, নেতা হিসেবে কাকে গ্রহণ করতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি আপনারা রাজি আছেন এই নেতাকে রাসূল হিসাবে পরিচয় করাতে হবে? ঘরে ঘরে যুবকদের, বাচ্চা ছেলেদের, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে, শ্রমিক ময়দানে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, যেখানেই মানুষ সেখানেই আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা। এই মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বকে বাংলাদেশে কায়েম করতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম একটি সিদ্ধান্ত নিয়েছে। এর আগে উনিশশো একাত্তর সালে আমাদেরকে একটা ধারণা দিয়েছিল, আপনারা জানেন বোধহয়, যে স্বাধীন হবে। কি কি পাবেন স্বাধীন হলে পারে? বলা হয়েছিল বৈষম্য দূর হবে, বলে নাই? পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে একটা বৈষম্য ছিল, মনে আছে আপনাদের? সেই বৈষম্য দূর করার জন্য চেষ্টা করবে বলে বলেছিল। তারা বলেছিল গণতন্ত্র নাই, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, মানে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দেব, এটা তারা চেয়েছিল। তারা আরও বলেছিল ভাতের অধিকার তারা দিবে, জিনিসপত্রের দাম কমিয়ে দিবে। কিন্তু কি হলো শেষ পর্যন্ত? শেষ পর্যন্ত বৈষম্য দূর হয় নাই। দূর হয়েছে বলেন? বরং বৈষম্য আরো বেড়ে গিয়েছে। আর ভোটের ব্যাপারে ভোটের ব্যাপারে গণতন্ত্রের ব্যাপারে বলল যে এত দল দরকার কি, সব দল বাতিল করে একটা দল রাখতে হবে। সে দলের নাম কি ছিল? বাকশাল। এখন বলেন, যারা ভোট দিবে তারা নিজেরাই যদি অন্য দলকে নিষিদ্ধ করে দেয়, তাহলে সেটা কি গণতন্ত্র হলো না স্বৈরতন্ত্র হলো? তাহলে স্বৈরতন্ত্র এই আওয়ামী লীগের সাথে মানাইতো যে তারা স্বৈরতান্ত্রিক দল, গণতান্ত্রিক দল তারা নয়। তাদের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। কি ছিল বলেন তো?
এই মুসলিমটা তাদের পছন্দ হলো না, মুসলিমটা কেটে দেন, কি থাকে? তারা তাদের দলের নাম থেকে মুসলিম শব্দটা বাদ দিল। শুধু এগুলা বাদ দিয়েছে তাই নয়, বহু জায়গা থেকে ইসলাম ইসলামী আদর্শিক নামগুলোকে তারা কেটে ফেলেছে, কোরআনের আয়াতকে তারা বাদ দিয়ে দিয়েছে। আপনারা যারা বয়স্ক লোক আছেন, যারা লেখাপড়া করেছেন ওই সময় আপনাদের সার্টিফিকেটে এক জায়গায় লেখা ছিল রব্বে জেদনি ইলমা, ওরা এটা বাদ দিয়ে দিয়েছে। তো কোরআনের আয়াতকে যারা বাদ দিতে পারে, এরাকে কি মুসলমান বলা যাবে? আমি আপনাদের কাছে আরো বলি, ছিল ইকরা বিস্মি রব্বিকাল্লাযী খালাক, এই আয়াতটাকে তারা শিক্ষা ব্যবস্থা থেকে বাদ দিয়েছে। এমনিভাবে ইসলামের নাম, আরে নামের সাথে ইসলাম ছিল নজরুল ইসলাম, এই ইসলামটাকে আসলে ইসলাম, এটা তো নামে একটা মানুষের নজরুল ইসলাম, ওই ইসলামও তাদের সহ্য হলো না। তখন নজরুল ইসলাম কলেজকে লিখে দিল কবি নজরুল কলেজ, বাদ পড়ে গেল কোনটা? ইসলাম। ইসলামের প্রতি বিদ্বেষ সারা জীবন তাদের ছিল। আল্লাহর প্রতি ঈমান ও আস্থা সকল কাজের উৎস, মনে আছে না এই সংবিধানে এটা ছিল? প্রত্যেকটা কাজে আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা, এটার মাধ্যমেই আমরা সব কাজ করার সংবিধানে একটা ব্যবস্থা ছিল। তারা আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সংবিধান থেকে বাদ দিয়েছে, কথা ঠিক কিনা বলে? তেমনিভাবে ইসলাম বিদ্বেষী একটা দল। আর গণতন্ত্রের ভোটের ব্যাপার, ওরা বলছিল যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, ওরা উল্টে দিয়েছে। দিয়ে বলছে কি জানেন, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। হয়েছে তাই। আমাদের দাদা দাদি, চাচা চাচি, ভাই বোন, ছোট বাচ্চা, স্কুল কলেজের ছাত্র যাদের ভোট হয়েছিল, তারা যখন গেছে বলছে চাচা ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান, ভোট আর দেওয়া লাগবে না। তাহলে ভোটটা দিল কে? ওই সমস্ত লোকেরাই দিয়েছে যারা এই স্লোগানটা আমাদেরকে দিয়েছিল যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, কিন্তু আমার ভোট তারা আমাদেরকে দিতে দেয়নি। উনিশশো চোদ্দ সালে একটা রাষ্ট্র চালাইতে গেলে তিনশোটা এমপির মধ্যে কয়টা এমপি লাগে বলেন? একটু কথা বলেন আপনারা, খালি আমাকে কথা বলতে হবে কেন? আপনারা বলবেন না? একটা তিনশোটা আসনের মধ্যে কয়টা এমপি হলে রাষ্ট্র গঠন, সরকার গঠন করা যায়? একশো একান্ন। দু হাজার চোদ্দ সালে ভোট ছাড়াই তারা পাশ করাইল কতজনকে? একশো তেপ্পান্ন চুয়ান্ন যেটি বলে, তারা এতটি পাশ করে। তো ভোট ছাড়া যদি এতগুলা হয় তাহলে তো সরকার এমনি হয়ে গেল, ভোটের আর দরকার আছে? এটা একটা তামাশা করল। দু হাজার আঠারো সালে কি হলো?
দিনের ভোট কোথায় দিল? রাইতে। আচ্ছা, ভোট কি রাইতে দেওয়ার ইতিহাস কোনোদিন দেখেছিলেন? ওরা তাও করলো। বিদেশি একজন কূটনীতি তিনি বলছেন যে আমাদের জীবনে আমি কোনো জায়গায় শুনি নাই যে দিনের ভোট রাতে হয়ে যায়, রাতে ভোট হয়, এরকম কথা আমরা শুনি নাই। বাংলাদেশে এটা শুনলাম। মানে গণতন্ত্রের কলঙ্ক গোটা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে স্বৈরাচার এবং পতিত স্বৈরাচার। কথা ঠিক কিনা বলুন? উনি দু হাজার চব্বিশ সালে কি হলো? ভোট করবে কিন্তু কোনো প্রার্থী পাওয়া যাচ্ছে না, ভোটে দাঁড়ানোর লোক নাই। ভোট যদি হয় তাহলে আপনারাই বলেন প্রার্থীর কি অভাব হয়? বহু লোক মানে প্রার্থী হওয়ার জন্য থাকে, কিন্তু ভোটের অবস্থা এমন খারাপ করে দিল যে ভোটে দাঁড়াবার লোক পর্যন্ত পাওয়া যায় না। এই অবস্থা হলো। তখন তারা নিজেরা নিজেরা ভোট করলো, এটাকে ডামি নির্বাচন বলছে। তো নিজেরা নিজেরা ভোট করলো, তামাশার নির্বাচন এটা তারা করলো। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা বলেন, যারা এইরকম একের পর এক মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে, দেশকে নিয়ে ছিনিমিনি খেলে, মানুষের ক্ষুধা দারিদ্র বেকারত্ব দূর করার জন্য তারা স্লোগান দিয়েছিল দশ টাকা কেজি চাল খাবে, বলছিল না? খাওয়াইছে? আপনার ফরিদগঞ্জে বোধহয় খাওয়াইছে, কোনো গঞ্জে খাওয়াই নাই। তারা এমনভাবে জিনিসপত্রের দাম তো করছে। চুয়াত্তর সালের একটা ঘটনা ইতিহাসে পাওয়া যায়, আপনারা পড়বেন। উত্তরবঙ্গের একটা স্টেশনে একজন প্যাসেঞ্জার ট্রেন থেকে বমি করছে, আর সেখানে একটা কঙ্কালসার ক্ষুধা ক্ষুধার্ত মানুষ ওই বমি খেয়ে জীবন বাঁচিয়েছে। এটা ছিল ইতিহাস, ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জাতি যদি তারা আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর আইন যদি যদি তারা দেশ চালায়, আল্লাহ তাআলা ওই জাতির আসমানের দরজা আর জমিনের রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। আলহামদুলিল্লাহ, রিজিকের কোনো সমস্যা হবে না। অতএব আগামী দিনে বাংলাদেশকে ভালো করার জন্য আপনারা আল্লাহর আইন চালু করার ব্যাপারে সিরিয়াসলি কাজ করতে কি রাজি আছেন? আজকের এই কর্মী সম্মেলনে শপথ নিয়ে আপনাদেরকে বাড়ি যেতে হবে আর কাজ করতে হবে। পাঁচটা পাঁচ দুগুণা দশ মিনিট লাগবে। আপনারা কি টায়ার্ড হয়ে গেলেন কথা শুনতে শুনতে? যদি না হন তো আমি এই কথাটা বলেই আমার কথা শেষ করতে চাই। এক নম্বর হলো, আল্লাহ দেশ চালানোর জন্য কোরআন দিয়েছে, কথা ঠিক কিনা বলে? রাষ্ট্র চালানোর জন্য কোরআন দিয়েছে। কোরআন আপনাদের বাড়িতে আছে না নাই? অতএব এই কোরআনকে পড়ে বুঝতে হবে আর এই কোরআনের আইন চালু করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। কি পারবেন ইনশাল্লাহ? কোরআন না পড়লে আল্লাহ বলছে দুনিয়াতে অশান্তি পাবে আর মরার পরে অন্ধ করে উঠানো হবে।
নাহশুরহু ইয়াউমাল কিয়ামাতে আমা, কিয়ামতের দিনে অন্ধ করে উঠানো হবে। আমরা কি চোখ হারাইতে চাই? আমরা কি অন্ধ হইতে চাই? আমাদের ছেলে মেয়েকে অন্ধ করতে চাই? বাংলাদেশের মুসলমান জনগণকে কি আমরা অন্ধ করতে চাই? তাহলে সকলকে কোরআনের সবক দিতে হবে, কোরআনের পাঠক পাঠিকা বানাইতে হবে, ঠিক কিনা বলেন? আগামীতে যদি ইসলামী রাষ্ট্র হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলা দয়া করে মেহরবানি করে রাষ্ট্র চালানোর সুযোগ দেন, আমরা বিশ্বাস করি এবং আমরা সিরিয়াসলি পরিকল্পনা করছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করা হবে ইনশাআল্লাহ। এখানে কোরআন এবং হাদিসকে বাধ্যতামূলক করা হবে, সেখানে কোরআন শিক্ষার ব্যবস্থা হবে, হাদিস শিক্ষার ব্যবস্থা করা হবে। আজকে দেখেন কলেজ ইউনিভার্সিটিতে ছেলে মেয়ে পড়িয়ে কি তারা কোরআন শিখতে পারে? পারে না, আলাদাভাবে তাদেরকে পড়তে হয়। আগামী দিনে আধুনিক শিক্ষা এবং কোরআন হাদিস একই সাথে যাতে শিখতে পারে সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা এই যে আজ এখানে কথা শুনছেন ঐক্যবদ্ধভাবে এক জায়গায়, আল্লাহ বলছে তোমরা জামাতবদ্ধ হও, একসাথে থাকো। আলাদা আলাদা থাকলে হাদিস আছে মান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে একা চলে গেল সে জাহান্নামে চলে গেল। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর আইনকে ধরে থাকো, বিচ্ছিন্ন হয়ো না। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, সেই দল যারা কল্যাণের দিকে ডাকবে, ন্যায়ের প্রতিষ্ঠা করবে, অন্যায়ের প্রতিরোধ করবে। বলেন আপনারা কি ঐক্যবদ্ধ থাকতে চান ইনশাআল্লাহ? আচ্ছা আপনারাই বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে প্রথম একটা দল করেছিল, নাম বলেন তো দলটা, জোরে বলেন, হিলফুল ফুজুল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দল করেন তাহলে আমরা দল করতে পারবো না? অবশ্যই দল করতে হবে। আমাদের বুদ্ধিজীবী সাংবাদিক ভাইরা আছে, আরও অনেকে কথা শুনছেন, তারা ইসলামকে বলে যে এটা এমনি ধর্ম, এটা শান্তির ধর্ম, এখানে কোনো মারামারি নাই, এখানে কোনো রাজনীতি নাই, ইত্যাদি ইত্যাদি। বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না বলেন তো? তো রাষ্ট্রপ্রধান হলে রাজনীতি করলো না, এটা কি বুদ্ধির কথা হলো? নির্বুদ্ধিতার কথা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আইনকে রাষ্ট্রীয়ভাবে চালু করেছিলেন, অতএব আমরাও সেটাকে চালু করার জন্য দলীয়ভাবে সকল মানুষকে জামাতবদ্ধভাবে, জামাত ইসলামই করতে হবে জরুরি না, আপনি যে কোনো সংগঠন করেন, উদ্দেশ্য হতে হবে কোরআন এবং হাদিসের আইন বাংলাদেশে চালু হবে, কথা ঠিক কিনা বলেন? এটা যদি করতে পারেন বিরাট লাভ হবে। দুই নম্বর কথা শেষ, ঐক্যবদ্ধভাবে থাকবেন। তিন নম্বর কথা হচ্ছে জাহিদু ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম, আল্লাহর আইন চালু করার জন্য আল্লাহ তাআলা তোমাদের মাল খরচ করতে হবে। আপনারা কি রাজি আছেন মাল খরচ করতে? মাল কিন্তু এখন দুনিয়াতে যেগুলো রেখে যাচ্ছে, মরলে কি পাওয়া যাবে? আল্লাহর পথে খরচ করলে এই মাল কাল কিয়ামতে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা অর্থনৈতিকভাবে ইসলামকে কায়েম করার জন্য আপনার মালই কুরবানি করবেন ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর কথা হচ্ছে জিহাদ আল্লাহর পথে করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জিহাদ করেছেন। ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন, মারে এবং মরে। আছে না কোরআন মাজিদে? মারে মানে যে যাকে তাকে মারে না, যেখানে সেখানে মরে না। যারা ইসলামের বিরুদ্ধে থাকবে তাদেরকে দাওয়াত দিতে হবে। দাওয়াত যদি না শুনে, ঝগড়া যদি বাঁধাতে চায়, তখন আল্লাহ তাআলা কোরআনের ওই কথা, অল আইনা বিল আইনে ওয়াল উজনা বিল উজনে, কানের বদলে কান, চোখের বদলে চোখ, আছে না নাই কোরআন মাজিদে? এটা তখন চলবে। অতএব জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। রাজি আছেন জিহাদ করতে ইনশাআল্লাহ? আমরা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য সংগ্রাম করে যাব। চতুর্থ কথা যেটা, সেটা হলো সামাজিক কাজ করতে হবে। অসংখ্য ইয়াতিম, বিধবা, মানে মিসকিন বহু মানুষ আছে, পীড়িত ক্ষুধার্ত লোক আছে, তাদের পাশে দাঁড়াতে হবে। এটাকে আল্লাহ তাআলা বলেছেন, এটা হচ্ছে সদকায়ে জারিয়া। আপনার বাড়ির পাশে ক্ষুধার্ত লোক, পিপাসার্ত লোক, অসুস্থ লোক, তার সেবা করা উচিত না? আল্লাহ তাআলা বলবেন কাল কিয়ামতে, তুমি আমাকে খেতে দাও নাই, আমাকে পানি দাও নাই, আমার সেবা করো নাই। মানুষেরা বলবে তুমি তো রব্বুল আলামিন, কিভাবে সেবা করব। আল্লাহ বলেছেন যা তোমার বাড়ির পাশে যারা খেতে পাইতো না, যারা অসুস্থ ছিল, তুমি যদি তাদের খেতে দিতে, তাদের সেবা করতে, তাহলে আমারই সেবা করা হতো। বলেন, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ? এখানে যত লোক আছেন, আপনার যদি ফরিদগঞ্জের বিভিন্ন গ্রামে যারা অসুস্থ, দুস্থ, অসহায় মানুষ, তাদের পাশে দাঁড়ান। আল্লাহ তাআলা তার নিজ গুণে আপনাদের প্রতি রহমত নাজিল করবেন এবং আপনাকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ কথা বলতে চাই, আমাদের কেয়ারটেকার সরকার পাওয়ার একটা আন্দোলন করেছিলাম, তো তারা দেয় নাই, পরে করা হলো, তারপরে সংবিধান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কেয়ারটেকারকে। আবার আল্লাহর মেহরবানি পাঁচ তারিখের পরে আবার আদালতে ফিরে আসছে, নির্বাচন সেভাবে করা যাবে নিরপেক্ষভাবে। আমরা বলবো বর্তমান উপদেষ্টা সরকার, ইউনূস সরকারকে আমরা বলবো, আপনারা এসেছেন একটা সুন্দর নির্বাচন করে দেওয়ার জন্য, কিন্তু আমরা দেখছি যে যত জায়গায় অফিসার আছে, লোকজন আছে, সব ওই পতিত স্বৈরাচারের দোসর সব লুকিয়ে আছে।
এখন এদের হাতে যদি আপনার নির্বাচন ছেড়ে দেন, এদের হাতে যদি দেশটাকে ছেড়ে দেন, তাহলে কি সঠিকভাবে নির্বাচন চালানো যাবে? অতএব আগে সংস্কার, পরে নির্বাচন। একটা স্লোগান দেন, আগে সংস্কার পরে নির্বাচন। এটাই দাবি, জনগণের দাবি। তবে আবার সংস্কারের নামে যদি বলে যে মজা তো লাগে দেশ চালাইতে, আরও কিছুদিন চলুক। অতীতে কিছু লোক এরকম ছিল, ক্ষমতা পেয়ে শেষ পর্যন্ত যাদের হাতে লাঠি আছে তারা ইমার্জেন্সি ডিক্লেয়ার করে দীর্ঘদিন ক্ষমতায় ছিল। কথা ঠিক কিনা বলে? এটা কি জনগণের জন্য কল্যাণ হবে? কারোর জন্যই কল্যাণ হবে না। সেজন্য আমরা বলতে চাই, যতটুকু মিনিমাম সময় নিলে পারে সংস্কার করা দরকার ততটুকুই নিতে হবে, এরপরে নির্বাচন ঘোষণা করতে হবে। ঠিক কিনা বলে? ওনারা বলেছেন দু হাজার পঁচিশ সালের যা ডিসেম্বর অথবা ছাব্বিশের প্রথমাংশে। তো এইটাতে মানুষ খুব খুশি হয় না, কবে হবে এটা তো কোনো বোঝা গেল না। সেই জন্য যেটাই করুক একটা ডেট যদি ঠিক করতো তাহলে দিন যাইতো আর মানুষ বলতো যে নির্বাচন আসতেছে। ঠিক কিনা বলে? একটা নির্দিষ্ট ডেট ঘোষণা করলে জনগণ আস্থার মধ্যে থাকবে। কথা ঠিক কিনা বলেন? সেজন্য বর্তমান উপদেষ্টা সরকারের যদি আস্থাভাজন হতে পার চায় তাহলে একটা ডেট তাদের ঘোষণা করা উচিত। সেটা একটু লম্বা টাইমই হোক আর একটু আগেই হোক, কথা ঠিক কিনা বলেন? আমরা সেটাই দাবি করছি। সম্মানিত ভাইরা, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। আপনি মনে রাখবেন, আল্লাহর একজন বান্দাকে যদি কোরআনের আইনের পক্ষে আনেন, এই লোকটা আসলে যে নেকি হবে ইসলামের পথে, এই নেকি তো সে পাবেই। আপনি তাকে দাওয়াত দেওয়ার কারণে আপনার ভাগেও আল্লাহ সমান পরিমাণ নেকি দান করবেন। আলহামদুলিল্লাহ। অতএব দাওয়াতের মাধ্যমে আসুন। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন করছে, সংগ্রাম করছে। আজকে ফরিদগঞ্জ চাঁদপুর জেলার অন্যতম একটা উপজেলা, ঐতিহাসিক উপজেলা। আমাদের সম্মানিত জেলা আমির আপনাদের মাঝে অনেক পরিচিত, তাকে সামনে রেখে যদি আগামী দিনে আপনারা আপনাদের নেতা নির্বাচন করতে পারেন, ইনশাআল্লাহ দুনিয়াতেও কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই দিকে আহ্বান করে এবং আল্লাহ তাআলা দিনকে নিজে পড়াশোনা করে এই দিনকে বাংলাদেশে কায়েম করার জন্য সংগঠন আন্দোলনকে মজবুত করার আহ্বান জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে কাল কিয়ামতে আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলামের কাজের মাধ্যমে আমরা যাতে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, একই সাথে জান্নাতুল ফেরদাউসে আল্লাহ তাআলা যাতে আমাদের সকলকে প্রবেশ করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে কাফফারাতুল মজলিসের মাধ্যমে আমার কথা শেষ করতে চাই। পড়তে পারেন আমার সাথে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।